হায়, এই বিশ্বে, এই পৃথিবীতে আমরা এসেছি ক্ষণিকের অতিথি হয়ে। কার যে কখন উপর থেকে ডাক আসবে আমরা তা কেউ জানি না। এই ক্ষণস্থায়ী জীবনে সৃষ্টিকর্তা আমাদেরকে সাফল্য দেয়। আমরা যে যে পেশায় আছি না কেন, যদি কেউ রাজনীতিবিদ হয় কিংবা যদি কেউ চাকরি করে, ব্যবসা করে, যে যেখানেই থাকি না কেন, আমাদের জীবনে সাফল্য আসে। একটা না একটা সময় আসে যখন আমরা কি একদম উচ্চ শিখরে আরোহণ করি। তো এই সময়টা অনেকে কী করে অহংকারী হয়ে যায় এবং অনেকে কী করে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, মানুষকে মূল্যায়ন করে না। কিন্তু জীবন কিন্তু পরিবর্তনশীল। হ্যাঁ, আমরা কখনো কখনো অনেক কিছু পাই, আবার হারিয়ে ফেলি। কখনো কখনো একদম উপরে উঠি, আবার নিচে নেমে যাই। উত্থান আসে, পতন আসে। সো যখন আমরা স্বর্ণ শিখরে আরোহণ করি তখন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব না, মানুষকে অবমূল্যায়ন করব না। এমনও তো হতে পারে আজকে আমি উপরে আছি, কাল আমি নিচে নেমে যেতে পারি। আজ আমার প্রচুর টাকা আছে, কালকে আমার কিছু না থাকতে পারে। আজকে আমার দল ক্ষমতায় আছে, কালকে আমার দল ক্ষমতায় নাও থাকতে পারে। খেয়ে জানে কাল কি হবে। সুতরাং এমনও হতে পারে যে আগামীকালকে আবার আমি আগের চাইতে অনেক খারাপ অবস্থানে চলে গেলাম, তখন কি হবে? ভালো থাকবেন সবাই।